exovate n cream এবং অয়েনমেন্ট। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে exovate n cream এবং exovate এন অয়েনমেন্ট। সুপ্রিয় দর্শক, এটি বাজারজাত করেন স্বনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ক্লোবেটাসল প্রোপিওনেট, নিউমাইসিন সালফেট এবং নিস্ট্যাটিন। অর্থাৎ এই তিনটি উপাদানের সমন্বয়ে exovate n cream এবং অয়েনমেন্ট এই ওষুধটি তৈরি। এটির বর্তমান বাজার মূল্য বা এমআরপি হলো exovate n cream MRP 90 টাকা আর exovate n অয়েনমেন্টের এমআরপি 100 টাকা। এটি নির্দেশনা বা কার্যকারিতা হলো রিক্যালসিটেন্ট একজিমার স্বল্পমেয়াদী চিকিৎসায় নির্দেশিত, নিউরোডার্মাটোসিস, সোরিয়াসিস এবং অন্যান্য প্রদাহজনিত সমস্যা যা কম কার্যকর স্টেরয়েড দ্বারা সারে নাই, সেক্ষেত্রে exovate n cream এবং অয়েনমেন্ট এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটি দাঁত, একজিমা, চুলকানি, ব্যাকটেরিয়া, ত্বকের দাগ রোগের ক্ষেত্রে এটি খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটি খুবই ভালো কাজ করে। এই হলো ওষুধটির মূল কাজ। এটি ব্যবহার করার নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক একবার বা দুইবার আক্রান্ত স্থানে অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত এটি ব্যবহার করতে হবে। আর এটি ব্যবহার করার পূর্বে আক্রান্ত স্থান ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে এটি ব্যবহার করা উচিত। এই হলো ওষুধটির ব্যবহার করার নিয়ম। এটি দিনে একবার কিংবা দুইবার ব্যবহার করা যাবে। এই ওষুধটির প্রতিনির্দেশনা হলো রোজাসি, একনি ভালগারিস, পেরিওরাল ডার্মাটাইটিস, প্রাথমিক ত্বকীয় ভাইরাসজনিত সংক্রমণ যেমন হারপিস সিমপ্লেক্স, চিকেন পক্স রোগের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত, এটি ব্যবহার করতে পারবে না। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকে জ্বালা পোড়া, চুলকানি, লালভাব ও ত্বকের রং গাঢ় হতে পারে। এই ওষুধটির সতর্কতা হলো শিশু এবং বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু কর্টিকোস্টেরয়েডের প্রভাবে অ্যাড্রেনাল গ্রন্থির প্রশমন হতে পারে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। তাই সম্ভব হলে দীর্ঘমেয়াদী টপিক্যাল থেরাপি এড়িয়ে চলতে হবে। আর মুখে বা চোখের পাতায় ব্যবহারের সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। এটি ব্যবহার করার সময় চোখের ভিতরে যেন না ঢোকে, কানের ভিতরে যেন না ঢোকে, সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ এতে গ্লুকোমা হতে পারে। যদি চোখে ঢুকে পড়ে সেক্ষেত্রে আক্রান্ত চোখ ভালো মতো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর যেসব ক্ষেত্রে বৃক্কের কার্যকারিতা কম থাকে বা নিউমাইসিন সালফেটের যথেষ্ট সিস্টেমিক শোষণ হয়, সেসব ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি নিরাপদে ব্যবহার করতে পারবে এমন কোনো সুনিশ্চিত তথ্য নাই। অতএব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে exovate n cream এবং অয়েনমেন্ট এই ওষুধটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও exovate n অয়েনমেন্ট এবং exovate cream এই ওষুধটির বেসিক তথ্য। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। আর এই ধরনের নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের বেসিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।